মাঝে মাঝে জীবন বড় একঘেয়েমি লাগে। সেই একই পরিবেশ, একই কাজ, একই মানুষ। একটু মন আলাদা কিছু খোঁজে, সম্পূর্ণ আলাদা, যেখানে থাকবে না একঘেয়েমি। মন যেমন চায় তেমন কিছু করতে কোনো বাধা থাকবে না। প্রকৃতি আর ভালো লাগার মানুষ, যার সাথে আমার মন মিলে যাবে, এমন একজন কেউ। সব ভালো লাগা যেখানে মিলেমিশে একাকার হবে, এমন কিছু দিন উপভোগ করতে মন চায়। মন চায় স্বতন্ত্রতা, যখন যা খুশি তাই করার অধিকার। থাকবে না পারিবারিক বন্ধন, থাকবে না কোনো নিয়ম। সব নিয়ম ভঙ্গ করার মধ্যে একরকম ভালো লাগা মাঝে মাঝে আমার মন ছুঁয়ে যায়। কোনো সমালোচনা ঠাঁই পাবে না ওই সময়গুলোতে। এমন কিছু দিন চাই আমার, এমন কিছু সময়।